Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমি যেই ফেস প্যাকটা আপনার সাথে শেয়ার করতে চলেছি সেটা কিন্তু একটা দুর্দান্ত ফেস প্যাক হতে চলেছে। যাদের মুখে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, একদম ডাল হয়ে গেছে স্কিন, তাদের জন্য কিন্তু আজকের এই কফির ভাইরাল ফেস প্যাকটা শেয়ার করতে চলেছি। তো ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিনজিং, মুখটাকে কিন্তু ভালো করে আগে পরিষ্কার করে নিয়েছি। আর এরপর সেকেন্ড স্টেপ হচ্ছে স্ক্রাব তৈরি করা। তো এখানে স্ক্রাবের জন্য নিয়েছি এক চামচ চালের গুঁড়ো, তারপরে একটা দু টাকার পাতার কফির থেকে অর্ধেক কফি নিলাম আর দিয়ে দিলাম অ্যালোভেরা জেল। ব্যাস, এরপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের কফি স্ক্রাব একদম তৈরি। আর কফি কিন্তু স্কিনকে ভীষণভাবে ব্রাইট করে, যত রকমের ট্যান পিগমেন্টেশন সেগুলো সব রিমুভ করে। যাদের ডাল স্কিন হয়ে গেছে তাদের স্কিন কিন্তু সুন্দরভাবে ফর্সা করে, গ্লোয়িং করে, স্কিনের অ্যান্টি এজিংয়ের কাজ করে। কফির কিন্তু নানা গুণ রয়েছে স্কিনের জন্য। তো পুরো মুখে আগে ভালো করে প্যাকটা লাগিয়ে নিচ্ছি এইভাবে। তো পুরো মুখে ভালো করে লাগিয়ে নেওয়ার পর এরপর কিন্তু পাঁচ মিনিট মতন হালকা হাতে ভালো করে স্ক্রাব করে নিতে হবে। একদম হালকা হাতে, একদম জোরে জোরে ঘষবেন না, যেহেতু চালের গুঁড়ো রয়েছে সেটা একটু হার্শ টাইপের হয়, তো সেই জন্য চালের গুঁড়ো থাকার কারণে কিন্তু বেশি জোরে জোরে ঘষলে কিন্তু স্কিন ড্যামেজ হতে পারে। তো সেই জন্য একদম জেন্টেলভাবে একদম হালকা হাতে আস্তে আস্তে কিন্তু স্কিনে রাব করে স্কিনে ভালো করে স্ক্রাব করে নিন। এতে স্কিনের যত নোংরা ময়লা সব কিন্তু বেরিয়ে যাবে, স্কিনকে কিন্তু ব্রাইট করে দেয়। যত মৃত কোষ থাকে সেগুলো স্কিন থেকে বেরিয়ে যায়, যাদেরকে ডেড স্কিন বলে, তো সব কিন্তু বেরিয়ে যায়, স্কিন কিন্তু ফর্সা সুন্দর চকচকে হয়ে যায়। তো কফি স্ক্রাব কিন্তু ভীষণ ভীষণ হেল্পফুল। আর এর মধ্যে চালের গুঁড়ো রয়েছে, চালের গুঁড়ো কিন্তু স্কিনকে ন্যাচারালি ব্রাইট করে, আর অ্যালোভেরা জেল কিন্তু স্কিনকে ময়শ্চারাইজ করে। তো ভীষণ আর ভীষণ ভালো কিন্তু এই স্ক্রাবটা। তো দেখুন আমি পাঁচ মিনিট মতন ভালো করে কিন্তু স্ক্রাব করে নিয়েছি। এরপর একটা ওয়াইপসের সাহায্যে মুখটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে জল দিয়েও ধুয়ে নিতে পারেন। আর স্ক্রাবটা করার পরেই দেখবেন স্কিনটা কিন্তু ভীষণ ব্রাইট লাগবে আর সুন্দর সফট লাগবে। তো স্কিনটা ভীষণ ভালো লাগবে স্ক্রাব করার পর। তো এরপরে হচ্ছে স্টেপ নাম্বার থ্রি, কফির ভাইরাল সেই ফেস প্যাকটা রেডি করব। আর যেই ফেস প্যাকটা ব্যবহারে কিন্তু একবার ব্যবহারে আপনারা কিন্তু দশ গুণ ভালো রেজাল্ট পাবেন, দশ গুণ স্কিন কিন্তু ব্রাইট লাগবে, ট্যান তো একদম রিমুভ হয়ে যাবে। তো ধৈর্য ধরে কিন্তু সেটা ফলো করতে হবে। তো এর জন্য এখানে লাগছে বেসন। এখানে আমি হাফ চামচ পরিমাণ বেসন নিয়েছি আর অর্ধেকটা যে কফি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো একটা দু টাকার পাতার কফিতে স্ক্রাবে আমি কফিটা যতটা ছিল তার অর্ধেকের একটু কম ব্যবহার করেছি আর অর্ধেকের একটু বেশি কিন্তু ফেস প্যাকে ব্যবহার করেছি। এরপরে নিয়ে নিলাম ওয়াইল্ড টারমারিক। ওয়াইল্ড টারমারিক যদি না থাকে সেক্ষেত্রে রান্নার হলুদ এক চিমটি পরিমাণ ব্যবহার করবেন, বেশি দিলে কিন্তু মুখ একদম হলুদ হলুদ হয়ে যাবে। আর তারপরে লাস্ট যেটা লাগছে সেটা হচ্ছে দই। এরপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ফেস প্যাক রেডি। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল বা আদার্স কিছু ব্যবহার করব না। আর দেখতেই পাচ্ছেন একদম creamy creamy face pack ready. আর ঠান্ডা ঠান্ডায় গরমের সময় যদি এই ফেস প্যাকটা লাগান, মানে ভীষণ একটা রিফ্রেশমেন্ট আর স্কিনটাকে এত ভালো রাখবে।
এরপর পুরো মুখে কিন্তু ভালো করে একটা মোটা লেয়ার করে ফেস প্যাকটা লাগিয়ে নিতে হবে। আর এই ফেস প্যাকটা কিন্তু সপ্তাহে অন্তত দুদিন আপনাদের ব্যবহার করতেই হবে ভালো রেজাল্ট পাওয়ার জন্য। তো এখন যেহেতু প্রচণ্ড রোদের তাপ, এত রোদের তাপ, বাইরে বেরোলে কিন্তু একদম ট্যান পড়ে যাচ্ছে আর স্কিনের এখন বাজে অবস্থা হয়ে যায় এই গরমকালটা এলেই। তো সেই জন্য স্কিনের কিন্তু বিশেষ যত্নের বিশেষ প্রয়োজন। তো তার জন্য কিন্তু এই ফেস প্যাকটা দুর্দান্ত একটা ফেস প্যাক। এটা ডিট্যানিংয়ের কাজ করে, প্লাস স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, যত রকমের দাগ ছোপ আছে সব কিন্তু রিমুভ করে দেয় এই একটা মাত্র ফেস প্যাক। তো ভালো করে দেখতেই পাচ্ছেন মুখে ভালো করে একটা মোটা লেয়ার লাগিয়ে নিয়েছি। আর এই ফেস প্যাকটা কিন্তু আপনারা ঘাড়ে, গলায়, কনুইতে, হাতে, পায়ে সব জায়গা ব্যবহার করতে পারবেন। যেসব জায়গাগুলো ওপেন থাকে, কালো হয়ে গেছে, তো আমি গলাতে এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই প্যাকটা লাগিয়ে মুখে আমি পনেরো মিনিট মতন অপেক্ষা করব যাতে প্যাকটা ভালোভাবে ড্রাই হয়ে যায়। আর এই যে পনেরো মিনিট পরে দেখুন একদম কিন্তু প্যাকটা ড্রাই হয়ে গেছে। তো আমি এবার ওয়াইপসের সাহায্যে মুখটা আগে পরিষ্কার করে নিচ্ছি। তো ওয়াইপসে তো ভালো করে হবে না, আমি আগে ভালো করে প্যাকটা রিমুভ করে নিচ্ছি, তারপরে কিন্তু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। আর দেখুন জাস্ট রেজাল্টটা, প্যাকটা লাগানোর পর স্কিনটা কতটা বেশি ব্রাইট লাগছে, এত ভালো লাগছে স্কিনটা। যখন আপনারা ওয়াইপ অফ করবেন তখন আপনারা নিজেরাই দেখবেন এত ভালো রেজাল্ট আপনারা পাবেন একবার ব্যবহারে। দুর্দান্ত কিন্তু এই ফেস প্যাকটা একবার কিন্তু অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আর এই যে জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি, আর এরপরে দেখুন স্কিনটা কি ভালোই না লাগছে, স্কিনটা কিন্তু ভীষণ ব্রাইট লাগছে। আপনারা যখন নিজেরা এটা ব্যবহার করবেন তখন কিন্তু বুঝতে পারবেন রেজাল্টটা। আমি মুখে বলছি, সেটার থেকে যখন আপনারা নিজেরা ব্যবহার করবেন তখন কিন্তু বুঝবেন রেজাল্টটা এত ভালো আপনারা পাবেন আর এত ভালো এটা ফেস প্যাক। তো এবার লাস্ট স্টেপ হচ্ছে ময়শ্চারাইজ করা স্কিনকে। আর রাতের বেলা যেহেতু আমি এটা অ্যাপ্লাই করেছি সেজন্য আমি এখানে ময়শ্চারাইজার হিসেবে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি। তো আপনাদের যাদের এটা স্যুট করে না, এখন যেহেতু গরম তো স্কিন প্রচণ্ড অয়েলি হয়ে যায়, সেই জন্য যারা ডিরেক্ট লাগাতে পছন্দ করে না তারা ময়শ্চারাইজার ক্রিমের মধ্যে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। মিশিয়ে ব্যবহার করলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো আমি ডিরেক্ট লাগাচ্ছি, আমার কোনো অসুবিধা হয় না তাই। আর আমি কিন্তু এটা ওভারনাইট রাখবো। তো প্রথমে চোখের তলায় লাগিয়ে নিচ্ছি। চোখের তলায় কিন্তু ডার্ক সার্কেল হয়, তো সেই জন্য কিন্তু চোখের তলায় লাগিয়ে নিলে এটা কিন্তু অনেকটা রিমুভ করে। আমার যেহেতু নেই তবুও আমি চোখের তলায় অ্যাপ্লাই করলাম। আর এরপর পুরো মুখে অ্যাপ্লাই করে কিন্তু ভালো করে দু থেকে তিন মিনিট মতন ম্যাসাজ করে নিতে হবে, যাতে অয়েলটা ভালো করে স্কিনে বসে যায়, নাহলে কিন্তু চিপচিপ করবে। তো সেই জন্য ম্যাসাজটা কিন্তু ভীষণ ভালো করে দরকার, যাতে স্কিনে এটা ভালো করে বসে। তো আমি আগেই বললাম, যদি আপনারা এটা লাগাতে না চান তার বদলে কিন্তু ময়শ্চারাইজার ক্রিম, যে কোনো ময়শ্চারাইজার আপনারা ইউজ করতে পারেন। আর তারপরে দেখবেন স্কিনে গ্লো। আর এই ভিটামিন ই ক্যাপসুলটা লাগানোর পর সকালবেলা কিন্তু স্কিনটা ভীষণ ভালো দেখায়, সফট, একদম নরম আর সুন্দর ব্রাইট দেখায়। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে কিন্তু ম্যাসাজ করে নিচ্ছি, এরকম টেনে টেনে কিন্তু ম্যাসাজ করে নেবেন, স্কিন কিন্তু সেক্ষেত্রে আরও বেশি গ্লো করে।
এই যে দেখুন দু থেকে তিন মিনিট মতন কিন্তু ভালো করে ম্যাসাজ করে নিয়েছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে, সকলে ভালো থাকবেন, টাটা।